হ্যালো বন্ধুরা, হিউস্টন থেকে বলছি, Simply Abantika র নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে রবিবার, রবিবার মানেই মুক্তির আনন্দ, রবিবার মানেই আমাদের বেরিয়ে পড়ার দিন। আজকে আমরা বেরিয়ে পড়েছি আমাদেরই সামনে, মানে হিউস্টনের ঠিক সামনেই রয়েছে একটা পার্ক, সেখান থেকে চলে একটা ট্রলি সার্ভিস। সেই ট্রলিটা একদম পুরো ফ্রিতে এবং সেটা লোকাল রেসিডেন্টদের জন্যে, এবং তার মধ্যে আমরাও সেই ট্রলিটা চাপতে পারি। সেই ট্রলিটা করেই আজকে আমরা সারা শহর ঘুরতে বেরিয়েছি আর ঘোরার সঙ্গী করছি তোমাদেরকে।
আমরা চলে এসেছি ট্রলির বোর্ডিং পয়েন্টে। এখানেতে নির্দিষ্ট বোর্ডিং পয়েন্টগুলোতেই শুধুমাত্র ট্রলি থামে। এই ট্রলিগুলোর একটা অ্যাপস আছে, সেই অ্যাপস থেকে জানা যায় কোন ট্রলির লোকেশান এখন কোথায়। এই হচ্ছে ট্রলি। এই ট্রলিতে করেই আজকে আমরা শহর ঘুরতে যাব। এখানকার সমস্ত দরজাই হচ্ছে ট্রলিটার অটোমেটেড, আর এখানেতে একজন ড্রাইভার থাকেন, তিনি এই ট্রলিটাকে কন্ট্রোল করেন। এখন আমরা ট্রলিতে করে শহর ঘুরতে বেরিয়েছি। এই ট্রলিটা ভেতরটা পুরোটাই এসি। এখানেতে দেখে যেন ভেতরে উঠে মনে পড়ে যাচ্ছে পুরোনো দিনের কলকাতা ট্রাম সার্ভিসের কথা। এখানকার সবকটা চেয়ারই কাঠের এবং এই ট্রলিটা পুরোটাই কাঠের। এর যে গ্লাসটা দেখছি এটা কিন্তু গ্লাস নয়, এটা এক ধরনের মোটা প্লাস্টিক, কিন্তু সেটা ভীষণই স্বচ্ছ, ভীষণই পরিষ্কার, একদম ক্লিয়ার ভিউটা দেখতে পাওয়া যাচ্ছে। এই শুরু হলো আমাদের ট্রলিতে করে শহর ঘোরা এবং সঙ্গী করব তোমাদেরকেও। চলো ট্রলিতে করে আমাদের সাথে আজকে আমাদের শহরটাতে ভ্রমণ।
সে সমতল রাস্তার মধ্যে দিয়েই পাস করছে। আমাদের প্রবাসী জীবনের নানা রঙিন গল্প শোনার জন্যে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো ট্রলিতে করে আবার আমাদের শহরটা ঘুরি। আমার এই শহরটা কেমন, সবুজ গাছপালা দিয়ে ঘেরা, কেমন লাগছে তোমাদের আমাকে কমেন্ট করে জানাও। এই পাশ দিয়ে আরেকটি ট্রলি পাস করছে এখন। এই ট্রলিটার ভেতরেতেও বেশ কিছু প্যাসেঞ্জার আছেন। এইরকম অনেকগুলো ট্রলি সারাদিন ধরে এখান দিয়ে পাস করে। ট্রলির নির্দিষ্ট বোর্ডিং পয়েন্ট, এটা হচ্ছে বোর্ডিং পয়েন্ট, এখান থেকেই ট্রলি দাঁড়ায়, যে কোনো জায়গায় কিন্তু ট্রলি দাঁড়ায় না। চলো দেখে নেওয়া যাক আবার আমার সবুজে মোড়া শহরটা। ট্রলিটা শহরের রাজপথ ছেড়ে আবার পার্কে প্রবেশ করেছে। দুপাশে পার্ক আর মাঝখান দিয়ে ট্রলি যাবার রাস্তা। এই ট্রলিতে করে শহর ঘুরতে আমাদের কিন্তু বেশ ভালো লাগছে, কারণ প্রায় এতটা রাস্তা তো আর পায়ে হেঁটে ঘোরা সম্ভব নয়, তাই ট্রলিতে করে ঘুরে শহরটাকে কিন্তু নতুন রূপে দেখতে পাচ্ছি।
কেমন লাগছে ট্রলিতে করে শহর ভ্রমণ করতে? কেমন লাগছে আমাদের এই সবুজে মোড়া রাজপথগুলো দেখতে? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। প্রবাসী জীবনের রঙিন গল্প শোনার জন্যে আমার এই Simply Abantika চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর অপেক্ষায় থেকো প্রবাসী জীবনের আমাদের নানা রঙের দিনগুলি দেখার জন্যে।